আসসালামুয়ালাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার Kitty সোনার আমি ড্রেস বানাবো। তো এই যে আমার Kitty Sona দুষ্টুমি করে সোফার মাথাতে শুয়ে আছে, তো এই যে দেখতে পাচ্ছ। তো আমার মনে হচ্ছে যে আমার মতো ওকেও ঠান্ডা লাগছে, তো তাই আমি ওর জন্য একটা ড্রেস বানাবো। তো দেখি কিভাবে ড্রেসটা বানানো যায়। আর ওর গায়ের লোমটা যদিও বড়, তাকে অতটা ঠান্ডা লাগে না, বাট আমার মনে হচ্ছে ওকে ঠান্ডা লাগছে, তাই ওর জন্য একটা পাতলা দেখে হালকা যেমন তেমন একটা আমি ওর জন্য ড্রেস বানাবো। আমার মেয়ের পুরনো একটা প্যান্ট ছিল, সে প্যান্টটা কেটে আমি ড্রেসটা বানাচ্ছি। তো চলো দেখি। তো আমার এই ড্রেসটা রেডি হয়ে গেল, বানিয়ে দিলাম। ওর মানে পায়ে ভরানোর জন্য চারটা ফুটো করেছি। আর আমার এখন মানে কেনা ছিল না ওর ড্রেস, তো পরে কেনা হবে, তো সেই জন্য আমি এটা হাতের কাছে তাড়াতাড়ি বানিয়ে নিলাম। তো ওকে এখন পরাচ্ছি, কিন্তু ও ছটফট করছে, ওকে পরানো যাচ্ছে না, কারণ ও ভাবছে আমাকে কী যে না করছে। তো ও মানে দাঁত কাটারও চেষ্টা করছে, খুব ছটফট করছিল, তাই আমি পরাতে পারছিলাম না। এবার ভাবলাম যে এটা সম্ভব না, আর তাতে ও এখন জেগে আছে, হয়তো ঘুমন্ত অবস্থায় হয়তো পারতাম পড়াতে। তাই আমি এখন এটা চেঞ্জ করে অন্যরকমভাবে ফিতে সিস্টেম তৈরি করব। তো বন্ধুরা, আমি এটা করে নিলাম তৈরি, ওটা মিডিলে খুলে দিয়ে আমি এটা ফিতে সিস্টেম করে নিলাম। যদি এটা জেগে জেগে থাকবে তখনও ওকে পরানো যাবে, ঘুমন্ত অবস্থা তো যাবেই, আর জেগে থাকা অবস্থায় ওকে এটা ভালোভাবে পরানো যাবে, অসুবিধে হবে না, ও বুঝতেও পারবে না। তো আমি এটা মানে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এই ড্রেসটা আমার Kitty সোনাকে পরিয়ে দিয়েছি। এই যে আমি পরিয়ে আমার কোলের মধ্যে ও বসে আছে। তারপরে আমি একটু ওকে বাইরে রোদে নিয়ে আসলাম রোদ দেওয়ার জন্য গায়ে। তো মনে হচ্ছে বাইরে এসে, বাইরে ছাদে আছি আমি, তো মনে হচ্ছে বাইরে ও এসে ভীষণ খুশি হয়ে গেছে, এইদিক ওইদিক চলাফেরা করছে, হাঁটছে, সব কিছু দেখছে।
আর মনে হচ্ছে ও ড্রেসটা পরে বিরক্তিকর ওকে লাগছে, যেহেতু ওরা তো ড্রেস পরে না, ওদের অভ্যাস নেই। আর ওকে হাঁটতেও মনে হচ্ছে অসুবিধে হচ্ছে, এই যে কেমন করছে। তো বন্ধুরা আমার এই Kitty সোনাকে দেখতে কেমন লাগছে ড্রেস পরে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ভালো থেকো বন্ধুরা, খোদা হাফেজ।